भारत की एक्ट ईस्ट पॉलिसी और इंडो पैसिफिक विजन में ब्रुनेई का महत्वपूर्ण साझेदार रहा।
ভারত সম্প্রসারণবাদী নয়, উন্নয়নের নীতিতে বিশ্বাসী বলে দাবি করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ব্রুনাই সফরকালে বুধবার ৪ সেপ্টেম্বর তিনি একথা বলেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। মোদি আরও বলেছেন, আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের সমুদ্র আইন সংক্রান্ত সম্মেলনের নীতিমালার প্রতি ভারত শ্রদ্ধাশীল।
हम सहमत हैं कि इस क्षेत्र में कोड ऑफ कंडक्ट पर ऊर्जा क्षेत्र में हमने एलएनजी में लॉन्ग टर्म सहयोग की संभावनाओं पर चर्चा की।
তারা আইন অনুযায়ী সাগরে উন্মুক্ত চলাচল সমর্থন করে। কোনো দেশের নাম উল্লেখ না করে এসব কথা বলেছেন তিনি। দুই দিনের রাষ্ট্রীয় সফরে সোমবার দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ব্রুনাই পৌঁছেছেন মোদি। চীনের সঙ্গে সমুদ্র সীমানা নিয়ে বিরোধ থাকা দেশগুলোর একটি হচ্ছে ব্রুনাই। এদিকে হিমালয়ের পাদদেশে ২০২০ সালে চীন ও ভারতীয় সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষে ২০ ভারতীয় ও ৪ চীনা সদস্য নিহত হওয়াকে কেন্দ্র করে দিল্লি বেইজিং দ্বন্দ্ব আরও বৃদ্ধি পেয়েছে।